নবী গো, আপনি পাঠ করুন। নবীজি একই জবাব দিয়ে দিচ্ছেন, ও জিবরাইল, আমি তো লেখাপড়া জানি না, আমি কি পাঠ করব? আমার বন্ধুগণ লক্ষ্য করুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন হেরা গুহায় ধ্যানমগ্ন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, নবীজিকে জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, আপনি পাঠ করুন। নবীজি বললেন, জিবরাইল রে, আমি কি পাঠ করব, আমি তো লেখাপড়া জানি না রে জিবরাইল। জিবরাইল আলাইহিস সালাম নবীজির সঙ্গে আলিঙ্গন করলেন। আলিঙ্গন করার পর এবার বলতে লাগলেন, নবী গো, আপনি পাঠ করুন। নবীজি একই জবাব দিয়ে দিচ্ছেন, ও জিবরাইল, আমি তো লেখাপড়া জানি না, আমি কি পাঠ করব? দ্বিতীয়বার আলিঙ্গন করলেন। দ্বিতীয়বার আলিঙ্গন করার পর আবার বললেন, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পাঠ করুন। নবীজি একই কথাই বললেন, জিবরাইল রে, আমি তো লেখাপড়া জানি না। তৃতীয়বার আলিঙ্গন করলেন। আলিঙ্গন করার পর জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে আর বললেন না, নবী গো আপনি পড়ুন। জিবরাইল নিজেই তেলাওয়াত করতে লাগলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলুন আল্লাহু আকবার। নবীজির মুখস্থ হয়ে গেল, কণ্ঠস্থ হয়ে গেল। হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন। নবীজি বাড়িতে আসলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজির কাছ থেকে শুনে আমি বর্ণনা করতেছি। নবীজি খাদিজাতুল কুবরাকে বললেন, খাদিজা রে, আমাকে চাদর দ্বারা আবৃত করে দাও রে খাদিজা। রে খাদিজা, আমাকে চাদর দ্বারা আবৃত করে দাও, আমার কি হয়ে গেল? হযরতে খাদিজাতুল কুবরা বললেন, নবী গো, না না, আপনি চিন্তিত হবেন না, ভীতি যখন কেটে গেল আপনি চিন্তিত হবেন না। ওগো নবীজি, আপনি কখনো এতিমের মাল আপনি নষ্ট করেননি, আমানতের খিয়ানত আপনি করেননি, আপনি ভাইয়ের হক আপনি নষ্ট করেননি। মা হালিমাতুস সাদিয়া বলেন, যখন বিশ্বনবী আমার ডান স্তনে যখন মুখটা লাগিয়ে দিলাম, তিনি দুধ পান করলেন। বাম স্তনে যখন মুখটা লাগিয়ে দিলাম, নবীজি মুখটা ফিরিয়ে নিলেন। আবার দ্বিতীয়বার যখন মুখটা লাগিয়ে দিলাম, আবার তিনি ফিরিয়ে নিলেন। আবার তৃতীয়বার মুখটা যখন আমি লাগিয়ে দিলাম, নবীজি আবার ফিরিয়ে নিলেন। আমার দিকে তাকিয়ে বলতে লাগলেন, মা গো, ও মা হালিমাতুস সাদিয়া, আপনি লক্ষ্য করেন গো মা, আমি রাসূল এসেছি ভাইয়ের হক নষ্ট করার জন্য নয়, ভাইয়ের হককে প্রতিষ্ঠিত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু, খাদিজাতুল কুবরা নবীজিকে নিয়ে ওয়ারাকা ইবনে নওফেলের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর বলতে লাগলেন, ও আমার ভাই, চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন আপনার কাছে কিছু বর্ণনা করবে, আপনি তার বর্ণনাগুলো সুন্দর করে আপনি শ্রবণ করেন। যখন নবীজি বর্ণনা করলেন, বর্ণনা যখন শ্রবণ করলেন, ওয়ারাকা ইবনে নওফেল বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আপনাকে যখন তারা তাড়িয়ে দিবে, নবীজি বললেন আমাকে তাড়িয়ে দিবে? ও ওয়ারাকা ইবনে নওফেল, কেন আমাকে তারা তাড়িয়ে দিবে, কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন একটি কিতাব নিয়ে আসবেন তার বিরোধিতা করবে না, তা কি হতে পারে? ওগো নবীজি, আপনি যে কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অবতীর্ণ করেছে, ওই কিতাবের দাওয়াত যখন আপনি দিবেন, যে ব্যক্তিগুলো আপনাকে ভালোবেসেছে তারা আপনার বিরোধিতা করবে। কারণ আপনি যখন ওই কোরআনের রাজ যখন আপনি প্রতিষ্ঠিত করতে যাবেন, যারা চাঁদাবাজির মধ্যে লিপ্ত রয়েছে, বাজানলে লক্ষ্য করুন, যারা চাঁদাবাজি করেন তারা কিন্তু কখনো চায় না পার্লামেন্টে আল্লাহর কোরআন যায়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যখন কোন দেশে কোরআনের আইন চালু হয়ে যায়, ওই দেশের মানুষের ভিতরে চুরির ভয় থাকে না, থাকে কি? ডাকাতির ভয় থাকে না, জিনার ভয় থাকে না। মানুষের মধ্যে একটা ভয় থাকে, সেই ভয়টা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। জোরে বলুন ঠিক কিনা? মাজান রে, দুই পাহাড়ের মাঝখান দিয়ে গিরিপথ, একজন মহিলা আসতেছে আর মনে মনে ভাবতেছে, আমি জানি আরবের যুবকরা এরা খারাপ, নারী দেখলেই এরা ঝাঁপিয়ে পড়ে, আমি কি পারবো আমার সৌন্দর্য নিয়ে, আমার ইজ্জত নিয়ে আমি যেতে? চিন্তা করতেছে আর সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আরে বন্ধু, এই উদাহরণটা কেন দিলাম? আল্লাহর জমিনে আল্লাহর রাজ যখন প্রতিষ্ঠিত হবে, কায়েম যখন হবে, কেমন হবে একটু লক্ষ্য করুন। মহিলা মনে মনে ভাবতেছে আর সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এমন সময় হঠাৎ করে একটা যুবক যুবক বলতে লাগলেন, মা গো, ও মা, আপনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন নাকি? জোরে বলুন মারহাবা, আরো জোরে আওয়াজ করে বলুন মারহাবা। মহিলার সহ্য হয়ে গেল আর বলতে লাগলো, যুবক, আমি জানি রে যুবক, আরবের যুবকেরা এরা খারাপ, নারী দেখলেই এরা ঝাঁপিয়ে পড়ে। তুই আমারে মা মা বলে ডাক দিলি, কারণটা কি রে যুবক? তুই আমারে মা মা বলে ডাক দিলি, কারণটা কি? এবার যুবক বললেন, মা গো, আমিও নারী দেখলে ঝাঁপিয়ে পড়তাম। ও মা, কয়েকদিন পূর্বে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের দরবারে আমি গিয়েছি, কালেমা পড়েছি, ইসলাম গ্রহণ আমি করেছি গো মা। ও মা, নবীজি বলেছেন, যুবক রে, জিনার মধ্যে যদি লিপ্ত হও রে যুবক, তামাম পৃথিবীর কোন মানুষ যদি না দেখে, একজন দেখতেছেন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। ও মা, আমি নিয়াত করেছি আমি আর কোনদিন জিনার মধ্যে লিপ্ত হব না। লক্ষ্য করুন, তাহলে কোরআনের আইন হলে যারা জিনায় লিপ্ত হতো ওই ব্যক্তিগুলো নারীদেরকে যাওয়ার জন্য তাদের পাহারাদার হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য চাই না, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনের শাসন চাই। জোরে বলুন ঠিক কিনা? আগামীতে দেশ হবে ইসলামী দেশ, এক হও মুসলিম ভুলে বিদ্বেষ, শান্তির জন্য ঐক্য চাই, কোরআনের জন্য ঐক্য চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনের শাসন চাই। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। মানুষের কোন মনোনীত আইন দ্বারা দেশে শান্তির আশা করা যায় না। আশা করা যায় কি? আশা করা যায় না। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারাই দেশ শাসন করেছে সবাই চেয়েছিল একশো পার্সেন্ট শান্তি নিশ্চিত করতে, কিন্তু তারা কি পারছে? তারা শান্তি নিশ্চিত করতে পারেনি। এমন দাউ দাউ করে আগুন তারা জ্বালিয়ে দিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া কেমনে গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। লিল্লাহে তাকবীর।